আসসালামু আলাইকুম আপুরা, চলে এলাম Muskan's Style থেকে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং hundred percent comfortable girls winter collection নিয়ে। তো প্রথমেই আমি যে কালেকশনগুলো দেখিয়ে দিব সেগুলো খুবই কমফোর্টেবল থাকবে এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা প্রত্যেকটা কালেকশন ইনশাআল্লাহ করতে পারবেন। যেহেতু আমাদের উইন্টার অলরেডি শুরু হয়ে গেছে আর প্রচন্ড যেহেতু আমাদের ঠান্ডা, তো এই উইন্টার আপনার বাচ্চাকে খুবই কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমি শুরু করছি প্যাডিং জ্যাকেট কালেকশনগুলো নিয়ে। এটা হচ্ছে আমাদের খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কমফোর্টেবল একটা প্যাডিং জ্যাকেট কালেকশন। এটা থাকছে হচ্ছে একটা পার্পেল কালারের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে খুবই সুন্দর করে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এবং বাটন করা আছে এবং সাথে হচ্ছে খুবই স্মুথলি একটা জিপার ইউজ করা আছে, খুবই স্মুথ একটা জিপার ইউজ করা। এবং ইনার সাইডে হচ্ছে খুবই সুন্দর করে শেরপা ইউজ করা থাকবে, খুবই কমফোর্টেবল এবং খুবই সফট একটা শেরপা থাকবে। আমাদের হুডিটাও আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কমফোর্টেবল মধ্যে শেরপা ইউজ করা থাকবে। যেটা হচ্ছে একদম মাইনাস যদি থাকে যে মাইনাস ডিগ্রি, সেক্ষেত্রে আপনারা খুবই কমফোর্টেবলি এবং নিশ্চিন্তে আপনারা এটা ইউজ করতে পারবেন বেবির জন্য। এটা হচ্ছে স্লিভসের অংশ, খুবই সফট। এটা এক আপু গতকালকে আমাদের জিজ্ঞাসা করেছে এটা কি এলাস্টিক আছে, এলাস্টিকটা অনেক সময় নাকি টাইট হয়, বাট এটা খুবই সফট, মানে অ্যাডজাস্টেবল, জাস্ট হচ্ছে হাতের সাথে অ্যাডজাস্টেবল থাকবে। তো এটা সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন টু ইয়ার্স থেকে একদম টুয়েলভ ইয়ার্স পর্যন্ত। তারপর আপুর অবশ্যই বডি এবং হচ্ছে লং কতটুকু লাগবে কাইন্ডলি হচ্ছে অর্ডার করার সময় কম আমাদের অবশ্যই কনফার্ম করে জানাবেন। এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন টোটাল দুইটা কালারের মধ্যে, একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। চলেন চলে যাই আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনটা হচ্ছে সুপার ডুপার হিট আরেকটা কালেকশন। এবং আমি আবারও বলি আমাদের খুবই লিমিটেড স্টক, তো যারা অলরেডি কালেকশনগুলো করছেন তারা তো মাশাআল্লাহ জানেন এই কালেকশনগুলো কতটা প্রিমিয়াম এবং কতটা কমফোর্টেবল হচ্ছে বেবির জন্য। এবং যারা এখনো কালেকশনগুলো করেন দ্রুত হচ্ছে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ উইন্টার একদম খুবই মারাত্মক টাইপের উইন্টার, শীত শুরু হয়ে গেছে। তো বাচ্চাদের কমফোর্টের কথা চিন্তা করে আমরা কালেকশনগুলো করেছি এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করেছি, যেখানে এক একটা কালেকশন আপনারা এই টাইপের সেম কোয়ালিটি যদি একটা কালেকশন আপনারা যে কোনো শোরুম থেকে নিতে চান সেক্ষেত্রে আপনাকে নিম্নে আঠারোশো থেকে পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে। সেখানে আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সেম কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট দিয়ে থাকছি খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। এটার মধ্যে সেকেন্ড আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটা ফ্রন্ট সাইডে খুবই সুন্দর করে বাটারফ্লাই একটা সিকোয়েন্স করা আছে এবং দেখেন কতটা থিক একটা থিকনেস একটা দেখেন পুরো একটা, এবং এখানে খুবই সুন্দর করে হচ্ছে পকেট করা আছে দুই সাইডেই।
ফ্রন্ট সাইডে খুবই সুন্দর করে ক্যাপটাতে হুডিটাতে হচ্ছে শেরপা ইউজ করা। এটা হচ্ছে হুডির ভিতরের অংশটা এবং এটা হচ্ছে প্যাডিং জ্যাকেটের ভিতরটা, যেটাতে খুবই সফট একটা শেরপা ইউজ করা আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে উইন্টারের জন্য বেস্ট একটা কালেকশন থাকবে। এটা হচ্ছে স্লিপসের অংশ। তো পুরো স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই হচ্ছে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সাইজ পেয়ে যাচ্ছেন টু ইয়ার্স থেকে টুয়েলভ ইয়ার্স পর্যন্ত। চলে যাচ্ছে আমাদের নেক্সট কালেকশনে এবং নেক্সট কালেকশন হচ্ছে এটা, এবং এটা হচ্ছে আমাদের পেজের মোস্ট ট্রেন্ডিং এবং মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। খুবই কমফোর্টেবলের মধ্যে থাকছে এই প্যাডিং জ্যাকেটগুলো। কালার পেয়ে যাচ্ছেন টোটাল চারটা কালারের মধ্যে, ব্লু, দেন হচ্ছে পিঙ্ক, পার্পল এবং হচ্ছে সরি পার্পল এবং হচ্ছে পেস্ট কালার। টোটাল হচ্ছে চারটা কালারের মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। এবং এটা সাইজ পেয়ে যাচ্ছেন টু ইয়ার্স থেকে একদম টুয়েলভ ইয়ার্স পর্যন্ত। আমি একটা একটু ডিটেলস দেখাই। দেখেন কতটা স্মুথ একটা জিপার ইউজ করা আছে। এটা হচ্ছে ইনারের অংশটা, এখানে হচ্ছে খুবই সুন্দর করে শেরপা ইউজ করা থাকবে। স্লিভস, এটা হচ্ছে ব্যাকে, এবং এটার ইনারের অংশটা হচ্ছে প্যারাশুট, প্যারাশুট একটা ফেব্রিক্স দিয়ে করা। ইনারের অংশটা হচ্ছে ক্যাপের প্যারাশুট একটা ফেব্রিক্স দিয়ে করা থাকবে। খুবই সুন্দর কালারগুলো, ব্লু কালারের মধ্যে থাকছে, পিঙ্ক, পেস্ট এবং হচ্ছে পার্পল কালার। এবং সাইজ পেয়ে যাচ্ছেন টু ইয়ার্স থেকে একদম টুয়েলভ ইয়ার্স। তো চলে যাচ্ছে আমাদের নেক্সট কালেকশনে। খুবই সফট একটা শেরপা কালেকশন এবং এটা সাধারণত হচ্ছে গার্লস বেবির জন্য, এবং এটা থাকছে হচ্ছে একটা শর্ট প্যাটার্নের মধ্যে, খুবই শর্ট একটা প্যাটার্নের মধ্যে। যারা পরাতে পছন্দ করেন কালেকশনগুলো তারা করবেন অবশ্যই। এবং এটা হচ্ছে একটা পরালে বেবিকে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে একটা খরগোশ টাইপের, র্যাবিট টাইপের একটা লুকস দিবে। খুবই সফট, খুবই সফট। আপনার হাতে পেলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমি হয়তো ভিডিওতে আপনাদেরকে সেভাবে বোঝাতে পারবো না। খুবই সফট। এটা হচ্ছে কলারের অংশটা, কলার হচ্ছে পিঙ্ক কালার কলার একটা ইউজ করা আছে। এবং ইনারের অংশটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সেম ফ্রন্ট সাইড মানে উপরের আপার লেয়ারটা এবং হচ্ছে ইনার লেয়ারটা সেম, খুবই সফট। দেখেন কতটা সফট। এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভস হচ্ছে কাফ ইউজ করা আছে, অ্যাডজাস্টেবল একদম। এবং এটারও সাইজ পেয়ে যাচ্ছেন টু ইয়ার্স থেকে একদম সিক্সটিন ইয়ার্স পর্যন্ত, টু ইয়ার্স থেকে সিক্সটিন ইয়ার্স পর্যন্ত। এটা হচ্ছে ক্রপ সিস্টেমে, মানে হচ্ছে শর্ট প্যাটার্ন থাকবে কোমর পর্যন্ত। আর পুরো অবশ্যই হচ্ছে বডি মেজারমেন্টটা ওয়াইজ হচ্ছে বডি মেজারমেন্ট ওয়াইজ কালেকশনগুলো করবেন, বডি ওয়াইজ লং যতটুকু আসে শর্ট প্যাটার্নের, মানে খুবই সুন্দর গার্লস বেবিদের জন্য হচ্ছে খুবই সুন্দর একটা স্টাইলিশ শেরপা কালেকশন। তো যা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। চলে যাচ্ছে আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশন থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং আমাদের পেজের হচ্ছে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, মোস্ট মোস্ট সেলিং একটা product, Sherpa with top set collection.
মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, যারা এখনো কালেকশনগুলো করেননি, অথচ আমাদের বেবিদের ডিসেম্বর মাস যেহেতু প্রায় শেষ, বেবিদের এক্সামও শেষ, যারা এখন বাহিরে কান্ট্রিতে যাওয়ার জন্য প্ল্যান করছেন বা যারা গ্রামের দিকে যাওয়ার জন্য প্ল্যান করছেন বা যারা গিফটের জন্য প্ল্যান করছেন, তারা অবশ্যই হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশনগুলো করে নেবেন। দেখেন hundred percent premium quality, best একটা লুকস দিবে সব বাচ্চাদের থেকে। আপনার বাচ্চার একটা আলাদা লুকস যদি আপনি চেয়ে থাকেন তাহলে অবশ্যই কালেকশনগুলো আপনার কালেকশনে বাচ্চাদের ড্রেসের কালেকশনে রাখতে পারেন। এটা হচ্ছে তিনটা কালার, টোটাল কালার তিনটি আমি সেপারেট ভাবে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার আছে সেটা আমি সেপারেট দেখাই দিব। এই এটার মধ্যে হচ্ছে তিনটা কালারের মধ্যে একটা একটা গ্রে কালার টাইপের, দেন এটা এটা টোটাল তিনটা কালার, যার যে কালারটা ভালো লাগবে। এবং এজ ওয়াইজ হচ্ছে আপুরা এটা অবশ্যই ভিডিওটা মাথায় রাখবেন, এজ ওয়াইজ হচ্ছে আমাদের টপস গুলো চেঞ্জ থাকবে। আমি একটা ডিটেলস দেখিয়ে দেই। এটা হচ্ছে শেরপার আপার লেয়ারটা, ইনার লেয়ারটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট খুবই সফট একটা ফেব্রিক্স ইউজ করা থাকবে এবং ভিতরের টপসটা চাইলে আপনারা আলাদা করেও পরাতে পারবেন। এটা যেহেতু ফুল স্লিভস একটা টপস থাকবে এবং ভিতরের হচ্ছে ওয়ান সাইড ব্রাশ থাকবে। টপসের ভিতরটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, চাইলে আপনারা সিঙ্গেলও পরাতে পারেন বা চাইলে আপনারা শেরপার সাথে হচ্ছে পরাতে পারেন। টু পিস একটা সেট কালেকশন, এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন ওয়ান ইয়ার থেকে একদম সিক্স ইয়ার্স পর্যন্ত, ওয়ান ইয়ার থেকে সিক্স ইয়ার্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে আমি আরেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে একটা র্যাবিট কালার, যেটা সবার পছন্দের একটা কালার, সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। দেখেন সেম কোয়ালিটি, কোয়ালিটিগুলো হচ্ছে সেম পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র হচ্ছে কালারটা চেঞ্জ এবং এজ ওয়াইজ হচ্ছে আমাদের টপসগুলো চেঞ্জ থাকবে। এজ ওয়াইজ হচ্ছে আমাদের টপসগুলো চেঞ্জ থাকবে, ভিতরে কোয়ালিটিটা হচ্ছে সেম পেয়ে যাবেন। ভিতরে কোয়ালিটিটা হচ্ছে সেম আমরা পেয়ে যাবো। খুবই স্মুথ একটা কালেকশন, খুবই স্মুথ টাইপের একটা কালেকশন থাকছে এবং এটারও সাইজ পেয়ে যাচ্ছেন ওয়ান ইয়ার থেকে একদম, এটা ওয়ান ইয়ার থেকে ফাইভ ইয়ার্স, তাই না? আচ্ছা, ওয়ান ইয়ার থেকে ফোর ইয়ার্স এর মধ্যে, হোয়াইটটা হচ্ছে ওয়ান ইয়ার থেকে ফোর ইয়ার্স এর মধ্যে। এবং আমাদের এই কালেকশনগুলো সেম কোয়ালিটি, শুধুমাত্র কালার চেঞ্জ, এগুলো পেয়ে যাচ্ছেন ওয়ান ইয়ার থেকে সিক্স ইয়ার্স পর্যন্ত। তো আমাদের এই হচ্ছে Sherpa with top set collection. যা ভালো লাগবে দ্রুত আপুর স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নাম নাম্বার এটা দিয়ে এখনই আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই লিমিটেড স্টকের আছে। তো আমাদের উইন্টারও যেহেতু একদম ভরপুর উইন্টার এবং একদম আমাদের বেড়ানোর মতো একটা মুড, আমরা বাইরে কান্ট্রিতে যাবো আর নইলে দেখা যাবে আমরা যে কোনো আপুর হচ্ছে গ্রামে যাচ্ছি বাচ্চাদের নিয়ে, তো আপুদের নিশ্চিন্ত হচ্ছে কালেকশনগুলো করে রাখবেন। এবং যারা হচ্ছে এখনো অর্ডারগুলো করেনি, যারা করেছেন আলহামদুলিল্লাহ, তারা তো জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। আমাদের উইন্টার কিন্তু ভরপুর উইন্টার অলরেডি চলে আসছে এবং উইন্টার আসার সাথে সাথে কিন্তু অনেকেই আমরা দেখবো যে প্রোডাক্টের দাম বাড়িয়ে দিচ্ছে। সেখানে আমরা প্রোডাক্টের দাম তো বাড়াইনি, যারা রেগুলার আমাদের থেকে হচ্ছে প্রোডাক্টগুলো কালেকশন করেন তারা জানবেন আমরা প্রোডাক্টের দাম একদমই বাড়াইনি, আগে সেম প্রাইসে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকছি। এবং আমরা যারা হচ্ছে ট্রিপের প্ল্যান করছি তারা তো আর এক দুই দিন আমরা ট্রিপে থাকবো না, দেখা যাবে অন্তত আমাদের পাঁচ সাত দিন হচ্ছে ট্রিপগুলো থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছে বেশ আরো কিছু কালেকশন আছে, চাইলেই হচ্ছে খুবই সুন্দর করে আপনারা কালেকশনগুলো করতে পারেন। যেহেতু বাচ্চাদের আমাদের একটা বা দুইটা প্রোডাক্ট আসলে বাচ্চাদের নিয়ে হয় না, বাচ্চারা খুবই ময়লা করে, বাচ্চাদের খুব বেশি হচ্ছে প্রোডাক্টের প্রয়োজন, জামার প্রয়োজন হয়, ড্রেস। সেক্ষেত্রে আপনাদের অনেক কালেকশন আমাদের আছে শীতের, উইন্টারের অনেক কালেকশন। আপনারা চাইলে আমাদের পেজ থেকে খুব সুন্দর করে হচ্ছে কালেকশনগুলো নিতে পারেন। সবগুলো কালেকশনই হচ্ছে কোয়ালিটিফুল, আমাদের সবগুলো কালেকশন হচ্ছে কোয়ালিটি। আমরা সবসময় বাচ্চাদের কমফোর্ট এবং হচ্ছে স্টাইলের কথাটা মাথায় রেখে এবং সাথে সাথে আমরা রিজনেবল প্রাইসও সেল করার চেষ্টা করি। যতটুকু রিজনেবল প্রয়োজন আমরা সবসময় রিজনেবল একটা প্রাইস রাখার চেষ্টা করি। এবং বাচ্চারা যেহেতু সারাক্ষণই তো ভারী জ্যাকেট বা ভারী হচ্ছে প্যাডিং জ্যাকেট গুলো পরে থাকবেন, আমাদের উইন্টারে এই যেমন হচ্ছে দুপুর টাইমে আমাদের হালকা ঠান্ডা থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে ফ্রক গুলো নিতে পারেন। এগুলো হচ্ছে হালকা শীতের জন্য দুপুর টাইমের জন্য বেস্ট বেস্ট কালেকশন গুলো থাকবে। এবং যেহেতু আমাদের ট্রিপ গুলো থাকে অন্তত পাঁচ থেকে সাত দিনের এক একটা ট্রিপ, তো চাইলে আপনারা খুবই সুন্দর করে কালেকশন গুলো করতে পারেন। এছাড়া আমাদের অসংখ্য কালেকশন আছে, যেহেতু একই ভিডিওতে আমাদের এতগুলো কালেকশন আসলে দেখা পসিবল না, তারপরে চাইলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, পেজটাকে লাইক করে রাখতে পারেন আমাদের রেগুলার আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম।